আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে DRP কালেকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে আছে 28 বাই 32 সাইজের কয়েকটি গর্জিয়াস আর কয়েকটি মিডিয়াম গর্জিয়াস কাঁথা নিয়ে আমাদের ভিডিওটি। তো আসুন দেখে নেওয়া যাক। এখানে প্রত্যেকটি কাঁথাই রয়েছে ভিন্ন ডিজাইনের, ভিন্ন কালারের। অসম্ভব সুন্দর কাঁথাগুলো বাচ্চার জন্য খুবই আরামদায়ক হবে। আপনি আপনার ছোট্ট সোনামণির জন্য অর্ডার করতে পারেন। প্রত্যেকটি কাঁথাই বাচ্চার জন্য খুবই ভালো। আর এই কাঁথাগুলোতে কোনো র্যাশ হবে না, বারবার ইউজ করা যাবে, বারবার ওয়াশও করা যাবে। এখানে ভিডিওতে যেমন দেখছেন, বাস্তবতা কিন্তু আরও বেশি বেশি সুন্দর। প্রত্যেকটি কাঁথা অসম্ভব সুন্দর। এখন যে কাঁথাগুলো চলে এলো সে কাঁথাগুলো 22 বাই 32 সাইজের। এখানেও আপনার ডিজাইন আর কালারের ভিন্নতা পাওয়া যাবে। আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। আপনার চাইলে কিছু বড় কাঁথা, কিছু ছোট কাঁথা মিলিয়েও কিন্তু নিয়ে নিতে পারেন। অসম্ভব সুন্দর কাঁথাগুলো অর্ডার করতে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। আর আমাদের এখানে দারুণ অফার আছে, 10 পিস বেবি কাঁথা নিলে কুরিয়ার চার্জ একদম ফ্রি। তো আর দেরি কেন, চটপট অর্ডার করে ফেলুন আপনার ছোট্ট সোনামণির জন্য বেবি নকশি কাঁথা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।